সুপ্রিয় দর্শক শ্রোতা, মানচিত্রে নীলফামারীর লাইভে আপনাদের স্বাগতম। তো আজকের যে বিষয় সেটা হলো উত্তরবঙ্গের গ্রামীণ জনপদের যে দৃশ্যগুলো, আমরা গ্রামে আসলে মূলত এই ধরনের দৃশ্যগুলো দেখতে পাই। মাঠে এই মুহূর্তে কৃষকেরা ধানের চারা রোপণে ব্যস্ত, অন্যদিকে জমি প্রস্তুতের জন্য কৃষকরা কাজ করতেছেন। তো বিস্তীর্ণ এলাকা জুড়ে মূলত এই কর্মযজ্ঞ চলছে। ইতিমধ্যে এই সকল জমিগুলোতে তামাক, আলু এগুলো চাষাবাদ হয়েছে। তার পরবর্তীতে এই জমিগুলোতে ধানের চাষের জন্য মূলত প্রস্তুত করতেছে, কোথাও কোথাও আবার ধানের চারা রোপণ করতেছে। যদি আপনাদের আমি দেখাই বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরোটাই মূলত এই মুহূর্তে কৃষকরা মাঠে কাজ করতেছে। মূলত এখন 11টা, বেলা 11টা, আর এই মুহূর্তে মূলত কৃষকেরা রোদের একটা প্রখরতা রয়েছে, সেটাকে কাটিয়ে উঠে তারা আপনাদের আমাদের জন্য মূলত যে খাদ্য শস্য উৎপাদন সেটার প্রক্রিয়া তারা চলমান রেখেছে, কাজ করতেছে মাঠে। তো মূলত গ্রামীণ এই দৃশ্যগুলো দেখতে এবং এই সকল বিষয়ে জানতে আমাদের পেজের সঙ্গে থাকুন। আমরা এ নিয়ে ভিডিও করব, আপনারা সেগুলো আমাদের মানচিত্রে নীলফামারী পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন নিয়মিত। তো আমাদের পেজের সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলের আপডেট পেতে যে বেল আইকনটা রয়েছে সেটা অন করে রাখুন। পরবর্তী আপডেট আসলে সেটা আপনাদের সবার আগে আমরা দিতে পারি। তো এই ভিডিওর এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।